আজ বেগম রোকেয়া দিবস। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া পুরো জীবদ্দশায় কাজ করেছেন নারীর ক্ষমতায়ন ও অধিকার রক্ষায়। তবে ৯২ বছরেও মহীয়সী এই নারীর দেহাবশেষ স্থানান্তরে নেই কোনো উদ্যোগ। নিশ্চিহ্নের পথে তার বাস্তুভিটা দখল হয়ে গেছে পৈতৃক জমিও। স্মৃতিকেন্দ্র আধুনিকায়নের ১৯২ কোটি টাকার প্রকল্প লাল ফিতায় বন্দী। তবে এসব বেখেয়ালিপনার মাঝেও আশার খবর, স্মৃতিকেন্দ্রটি আজ যুক্ত হচ্ছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সঙ্গে। এতে খুলবে গবেষণা আর সংরক্ষণের নতুন দুয়ার।
বাংলার নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত সাহসী সমাজ সংস্কারক আমৃত্যু আন্দোলন করেছেন পদ্মা প্রথা, বাল্যবিবাহ, বৈষম্য আর শিক্ষা বঞ্চনার বিরুদ্ধে। তবে যার হুঙ্কারে সমাজের অর্ধেক আকাশ নারীর হিসেবে গণ্য হয়েছে, সেই মহিষীর জন্মভিটা এখনও অবহেলা, বেদখল আর ভুল পরিচয়ে ঘেরা। ক্ষুব্ধ অনুরাগীরা বলছেন, রোকেয়ার প্রতি এই অবজ্ঞা অমার্জনীয়।
স্মৃতিকেন্দ্র চালু থাক, তোমার হাসপাতালে চিকিৎসক নিয়োগ দেন, এখানে আপনার বিসিএস ক্যাডার নিয়োগ দেন, কোনো কিছু কিন্তু হচ্ছে না। অর্থাৎ রোকেয়ার যে প্রতিষ্ঠানগুলো ওই টবের গাছ থেকে মাটিতে রোপণ করতেছি না আর।
রোকেয়ার বেদখল হওয়া ৩৫০ বিঘা সম্পত্তি উদ্ধার আর দেহাবশেষ স্থানান্তরের উদ্যোগ চলছে দশকের পর দশক, তবে নেই অগ্রগতি। গবেষণা প্রকল্পের নামে হয়েছে কেবলই প্রতারণা। রোকেয়ার নামে করা প্রতিষ্ঠানের নামকরণে যুক্ত করা হয়েছে বেগম শব্দ, অথচ বেগম শব্দের বিরুদ্ধেই ছিল রোকেয়ার সংগ্রাম।
সরকার যেই উদ্যোগ গ্রহণ করেছে মূলত এই দিবসের মাধ্যমে তার যেই গুরুত্ব আমাদের সমাজে, বিশেষ করে আমাদের নারী সমাজে, সেই গুরুত্বটা তুলে ধরতে পারবে।
তবে আশার আলো, রোকেয়া স্মৃতিকেন্দ্র এবার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হচ্ছে। বাংলা একাডেমির সহযোগিতায় কেন্দ্রটি পুনরায় গবেষণা ও অধ্যয়নের জন্য খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
মোনালিসা হেভি ফ্লো ১৫ piece প্যাকেটের সাথে ৮ পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
রোকেয়ার যে পুরনো যে বইগুলো, নানা ধরনের বই আছে ওপার বাংলা এবং এপার বাংলায়, সেগুলোর জেরক্স কপি আমরা সংগ্রহের চেষ্টা করছি। আর
এটাকে একটা প্রশিক্ষণ সেন্টার করতে পারি, এই জনশক্তি রপ্তানি করব আমরা, প্রশিক্ষিত জনশক্তি, যেখানে আমাদের অর্থনীতিতে আমাদের একটা সবচেয়ে ভালো ভূমিকা রাখবে।
১৯৮০ সালের ৯ ডিসেম্বর রংপুরের পায়রাবন্দে জন্ম আর ১৯৩২ সালের একই দিনে কলকাতায় মৃত্যু রোকেয়া সাখাওয়াতের সেই সংগ্রাম আজও নারীর মুক্তির অনুপ্রেরণা। Majed Masud, DBC news, Rangpur.